আসসালামু আলাইকুম, বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
মুরগির বাজার নিয়ে আপনাদের সকলের সাথে আছি আমি মোহাম্মদ আলফি শেখ। এখন আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি একশো ষাট থেকে একশো সত্তর টাকা কেজি, কালার বার্ড একশো পঞ্চাশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, সোনালি মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি, কালার বার্ড একশো ষাট টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেজি, কালার বার্ড একশো পঞ্চান্ন টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে পোল্ট্রি মুরগি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেজি, সোনালি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, কালার বার্ড একশো পঞ্চাশ টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে পোল্ট্রি মুরগি একশো বিশ টাকা কেজি, সোনালি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি, কালার বার্ড একশো চল্লিশ টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে পোল্ট্রি মুরগি একশো বাইশ টাকা কেজি, সোনালি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, কালার বার্ড একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, কালার বার্ড একশো বত্রিশ টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিব বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে পোল্ট্রি মুরগি একশো আঠারো থেকে একশো বাইশ টাকা কেজি, সোনালি মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি, কালার বার্ড একশো তিরিশ টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। আজকের সর্বশেষ বাজার এই পর্যন্তই। যেহেতু এটা কাঁচামাল, পাঁচ দশ টাকা এদিক সেদিক হতে পারে, তাই কেউ খারাপ মন্তব্য করবেন না। এই নিয়ে আমি Mohammad Alfi Sheikh Bangladesh poultry help centre থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ হাফিজ।
একটা মুরগি খাড়াইছে না, সব জিম মারতেছে।